আখি আহাদের বউ তিশা সতীন আখি এই লাইভের মাধ্যমে আপনি গার্মেন্টস থেকে উঠে আসা ফকিন্নি ঘরের একটা মেয়ে, জনগণের সিম্পাথি নিয়ে সুন্দর করে ভিডিও বানিয়ে খাচ্ছেন, খান।
একটু বামে বসো।
আজকেও দেখেছি আপনি খোঁচা দিয়ে পোস্ট করেছেন, আর কখনো কাউকে খোঁচা দিয়ে পোস্ট করবে না, সেটা হোক আপনার এক্স হাজবেন্ড, আপনার সতীন, যেই হোক না কেন, আপনি জেনে শুনে করছেন সব। সো আখি আহাদের বউ তিশা সতীন আখি এই লাইভের মাধ্যমে আবারও বলছি, আমাকে রাগাবেন না। আমি এখন তনিকে নিয়ে ব্যস্ত আছি, আমি আপনাকে নিয়ে ঘাটাতে চাচ্ছি না। কাউকে খোঁচা দিয়ে পোস্ট করবেন না একদম, কিন্তু বর্ষার মতো অবস্থা করবো, লাইভে এসে কান্নাকাটি করে কারো সিম্পাথি পাবেন না, শুধু এতটুকুন বলে দিলাম। বাড়াবাড়ি কম করেন আপনারা।
আরে ওর সতীনের কাছে যাবো আর হচ্ছে গ্রামের বাড়ি যাবো, আমি সময় নিচ্ছি, ওর মাথায় আছে।
কোথাও যাইতে হবে না, যাইতে হবে না, অলরেডি আমার কাছে চলে আসছে সব। এই মেয়েটা এখন পর্যন্ত পরকিয়া করে বেড়ায়, জীবনের প্রথম থেকে এখন পর্যন্ত ওর কাজই বিবাহিত মানুষের পিছু পিছু ঘোরা, এখন পর্যন্ত করে, এখনো বিবাহিত বাচ্চাওয়ালার সাথে ঘুরে।
আচ্ছা,
কত বড় স্টুপিড বাচ্চা একটা কোলে নিয়ে সিম্পাথি নিয়ে মানুষের ফাইজলামি শুরু করে দিচ্ছে ফেসবুকের মধ্যে এসে। না, ভদ্রভাবে কাজ করে খাও বাবা, তুমি গরিব মানুষ, ডাল ভাত খাও, কোনো সমস্যা নাই, আমার হিংসা লাগবে না, তুমি কোটি টাকা ইনকাম করো, কোনো আফসোস নাই, কিন্তু কাউকে খোঁচা দিবে না।
ওর পড়াস না। আমি কি করেছি?
চেলা মাছ আমাদের ঠোকাইও না, চেলা মাছ আমাদের ঠোকাইলেই তো শেষ।
হ্যাঁ
আমি কি করেছি?
সেটাই, খোঁচা দিবে না কাউকে, ভদ্র মতন ভদ্র ভদ্র কাজ করে খাও, কাউকে খোঁচা দিবে না।
হুম।
খোঁচা দিবা তো একেবারে কিন্তু মৌ সুলতানা কিন্তু চিনতেছো না।
মরবা, মরবা।
আচ্ছা এই মোবাইল।
আমি এখন চা বানাম, কেউ কি খাইবো?
বানাইলে তো খাইবই। মায় কইছে মূলা কিনতে যাইতে, আমার লগে কি কেউ যাইবো?
আমার 20 টাকা না দিলে আমি যাবো।
আচ্ছা ঠিক হে। আমি এখন নুডলস রানবো, কেউ কি খাইবো?
বানাইলে তো খাওয়াই যায়। আয়াস এখন কান্দতেছে, কেউ কি আমার লগে একটু বাইরে যাইবো?
কইলে তো যাওনি যায়।
আয়াসের লেগা নাকি
আমি এখন কারো লাগে মিলতে চাই, কেউ কি মিলবো?
মিলাই যায়।
তাদের বউ তিশার সতী আখি তনির পক্ষে পোস্ট করেছে, সে বাবার সন্তানের সম্পর্কে নিয়ে বিভিন্ন কথা বলেছে। এই আখি ফকিন্নি, বস্তি থেকে উঠে আসা, বস্তি থেকে।
তো চলো তোমারে বিয়ে করি। এই তোর চেহারা দেখছিস ফকিরের বাচ্চা, তোর চেহারা দেখছিস যে আমার বিয়ে করতে চাস? তোর তো একটা দেখতে ফকিরের বাচ্চা, কামলার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমার জুতা ধরার পর্যন্ত যোগ্যতা নাই। মানে আমার বিয়ে করতে চায় কেন? আমার কোম্পানি খাওয়ার জন্য, টাকা পয়সা লোভ না, চুষা চুষা আমার ব্যবসা খাওয়ার।
আখিকে এবার মৌ সুলতানা একদম ধুয়ে দিল। মৌ সুলতানা লাইভে এসে আখিকে কিন্তু যা ইচ্ছা তাই ভাষায় বলে দিল যে আখি তুই ভালো হয়ে যা, 2 টাকা ইনকাম করে খাচ্ছিস, গরিবের ঘরের মেয়ে তুই, তুই জেনে শুনে বিবাহিত ছেলেদের সাথে পরকীয়া করিস, খোঁচা মেরে মেরে তিশাকে নিয়ে কথা বলিস, তোর এক্স হাজব্যান্ডকে নিয়ে কথা বলিস, যাই হোক দুদিন পর পর তুই তোর মতো থাকে, খোঁচা মেরে কথা বলবি না, এইভাবে আর কি থ্রেট দিল আখিকে। এর প্রেক্ষিতে আখি কি বলে বা আখি কি ভিডিও বানায় অবশ্যই কিন্তু আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আর এ বিষয়ে অবশ্যই মতামত জানাবেন আপনাদের।